এন যদি যোগবোধক পূর্ণ সংখ্যা হয় তবে দেখাও যে এক A plus I B whole to the power n plus A minus I B whole to the power n equal to into A square plus B square whole to the power n by two into cos n tan inverse B by A. তো তারপরে দুই নম্বর প্রমাণটা হচ্ছে one plus I whole to the power n plus one minus I whole to the power n সমান two to the power n plus two divided by two into cos n pi by four. তিন নম্বরে হচ্ছে root three plus I whole to the power n plus root three minus I whole to the power n সমান two to the power n plus one into cos n pi by six. চার নম্বর হচ্ছে one plus root three I whole to the power n plus one minus root three into I whole to the power n সমান two to the power n plus one into cos n pi by three. তার মানে প্রশ্ন এগারোর অধীনে টোটাল আমার চারটা প্রমাণ। তো প্রথম প্রমাণটা হচ্ছে একটু ভিন্ন আঙ্গিকে, বাকি যে তিনটা পরবর্তী যে তিনটা প্রমাণ অর্থাৎ দুই তিন চার, এই তিনটা প্রমাণই হচ্ছে সেম নিয়মে। তাহলে চলুন আমরা প্রথম প্রশ্নটার প্রমাণটা দেখি। সলিউশন এক। তাহলে ধরি এ সমান আর কস থিটা, এটা কিন্তু এ সমান আর কস থিটা, বি সমান আর সাইন থিটা ধরে নিছে। কেন ধরছে একটু প্রশ্নটা আবার একটু আমরা ক্লিয়ার হই। এখানে এক নম্বর প্রশ্নটা যেটা দেখাতে বলছে সেটা হচ্ছে লেফট সাইডে কি ছিল, A plus I B whole to the power n plus A minus I B whole to the power n, এইটা সমান প্রুভ করতে হবে two into A square plus B square whole to the power n by two into cos n into tan inverse B by A, এইটা প্রমাণ করতে হবে। এখন আমরা একটু খেয়াল করি, এইখানে কিন্তু এই যে টার্ম দুইটা, এই টার্ম দুইটা কিন্তু আমাদের কি জটিল রাশি, জটিল রাশি, তাহলে এ প্লাস আইবি হচ্ছে জটিল রাশি। আর এইখানে যে রাইট সাইডে যেটা আছে সেখানে কিন্তু কস ট্যান এগুলো নিয়ে আসা হয়েছে, তার মানে এই কস রিলেটেড পদ চলে আসছে। তাহলে কস রিলেটেড পদ জটিল রাশির কোন পদে থাকে, মানে কোন আকারে থাকে, পোলার আকারে। তাহলে আমরা যদি এ প্লাস আইবি কে পোলার আকারে কনভার্ট করি তাহলে কি হবে, এ মানে হচ্ছে কি, এ মানে হচ্ছে পোলার আকারে r cos theta plus I, R beta হচ্ছে কি পোলার আকারে আর সাইন থিটা, ঠিক আছে। সেই দিক থেকে এই প্রমাণটা মিলানোর জন্য আমরা কি ধরে নিছি, ধরি এ সমান আর কস থিটা এবং বি সমান কি ধরেছি আর সাইন থিটা।
তাহলে দেখুন ধরি এ সমান আর কস থিটা, বি সমান কি আর সাইন থিটা। তাহলে এইটা আমরা এক নং চিন্তা করবো, এটা আমরা দুই নং চিন্তা করতে পারি। তো এখন আমরা কি করেছি, এই যে এটাকে বর্গ করেছি। তাহলে দেখুন আমার কি এসেছে, এ সমান আর কস থিটা আর বি সমান এসেছে কি, বি সমান কিন্তু এসেছে আর ইন্টু সাইন থিটা। এখন এটাকে যদি বর্গ করি তাহলে কি হবে, এ স্কোয়ার সমান R square cos square theta, আর বি কে বর্গ করলে কি হবে, B square equal R square sine square theta. এখন এই দুইটা ইকুয়েশন যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা এই যে ইকুয়েশনটা পাবো, A square plus B square সমান R square cos square theta plus R square sine square theta. তো তারপরে A square plus B square সমান, এখন এখান থেকে আর কমন নিলাম, তাহলে R square into cos square theta plus sine square theta, R cos square theta plus sine square theta মানে হচ্ছে কি ওয়ান, তাহলে A square plus B square সমান আর স্কোয়ার ইন্টু ওয়ান, তাহলে আর স্কোয়ার সমান কি A square plus B square, তাহলে আর সমান কি হবে root over A square plus B square. এবং এখানে তাহলে কি করেছি, এখানে যে এই ইকুয়েশনটা দ্বারা এই ইকুয়েশনটাকে কি করেছে ভাগ করেছি, তাহলে বি ডিভাইডেড বাই কি হবে A equal R sine theta divided by R cos theta, তাহলে আর আর কাটা যায়, বি বাই এ সমান কি sine theta by cos থিটার সূত্র কি ট্যান থিটা, তাহলে থিটা সমান কি হবে, থিটা সমান হবে কিন্তু এ পাশে নিয়ে আসলে ট্যানকে tan inverse B by A. তাহলে দেখুন এখানে কিন্তু আর এর মানও পেয়েছি আমরা, থিটার মানও পেয়েছি। এটা কেন বের করে নিলাম, কারণ আমরা যদি এই যে রাইট হ্যান্ড সাইড অর্থাৎ এইটা থেকে যদি আমরা রাইট হ্যান্ড সাইড প্রুভ করতে চাই তাহলে অবশ্যই আমাকে এই থিটা এবং আর এর মানটা লাগবে। তাহলে দেখুন left hand side, left hand side A plus I B whole to the power N plus A minus I B whole to the power N আমরা বসালাম। এর পরিবর্তে আমরা কি লিখেছি R cos theta plus I বির পরিবর্তে কি লিখেছি R sine theta whole to the power N plus এর পরিবর্তে R cos theta minus I বির পরিবর্তে কি লিখেছি R sine theta whole to the power N. Just এখানে জটিল রাশির কার্তেশীয় আকার থেকে আমরা কোন আকারে নিয়ে গেছি, পোলার আকারে। তো এখান থেকে তাহলে কি কমন যায়, আর কমন যায়, তাহলে cos theta plus I sine theta whole to the power N plus R common যায় cos theta minus I sine theta whole to the power N. তাহলে এইখানে কিন্তু আমার পদ কয়টা, দুইটা, একটা হচ্ছে আর আর একটা হচ্ছে cos theta plus I sine theta, দুইটা কি আছে গুণাকারে আছে, তার পাওয়ার আছে কত এন, তাহলে সেইটা কিন্তু আমরা আলাদা করতে পারি। তাহলে R to the power N into cos theta plus I sine theta whole to the power N plus এখানেও same R to the power N into cos theta plus I sine theta whole to the power কি এন, তারপরে R to the power N. এখন এইখানে কিন্তু ডিময়ভারের উপপাদ্য আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে এনটা কোথায় আসবে, এই যে থিটার সাথে, তাহলে cos n theta plus I sine এই যে এখানে n theta plus R to the power N, এখানেও সেম ওয়েতে ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করব, তাহলে cos n theta minus I sine n theta. এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই R to the power N R to the power N common নেব।
তাহলে r to the power n common নিলে এখানে কি cos n theta plus i sine n theta, তারপরে plus cos n theta minus i sine n theta. তাহলে এইটা মাইনাস এবং এটা প্লাস কাটা যাবে, কেননা এটা সেম পদই বাট চিহ্ন ভিন্ন, সুতরাং কাটা যাবে। তো তারপরে r to the power n into এখানে কজ এন থিটা, এখানেও কজ এন থিটা যোগ আকারে আছে, তাহলে কি হবে টু কজ এন থিটা। তাহলে টুটা আমরা সামনে নিয়ে আসলাম, টু ইন্টু কি r to the power n into cos n theta, তাহলে টু। তাহলে আর এর মান আমরা কত বের করেছিলাম, প্রথমে কিন্তু আর এর মানটা বের করে নিয়েছিলাম root over a square plus b square, আর এখানে পাওয়ার কি আছে এন ইন্টু কজ এন, আর থিটার মান কত পেয়েছিলাম প্রথমে বের করেছি tan inverse b by a, তাহলে টু ইন্টু এইখানে যে রুটটা আছে সেই রুটটা সরিয়ে দিব, তাহলে রুটটা সরিয়ে দিলে পাওয়ার হিসাবে কি আসবে one by two whole to the power n into cos n tan inverse b by a. তো তাহলে টু ইন্টু এখন এইখানে পাওয়ার কি গুণাকারে আসবে, তাহলে এখানে কি হবে হাফ ইন্টু এন মানে কি এন বাই টু, তাহলে two into a square plus b square, তার পাওয়ার আসবে কি n by two into cos n tan inverse b by a. এটাই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড প্রশ্ন এগারোর এক নম্বরে, এটাই প্রুফড। তো দুই নম্বরে প্রমাণ করতে বলছে কি, দুই নম্বরে লেফট হ্যান্ড সাইডটা কিন্তু আমার ছিল one plus i whole to the power n plus one minus i whole to the power n. তাহলে এটা থেকে আমার কি প্রমাণ করতে হবে, এটা থেকে আমার প্রমাণ করতে হবে রাইট সাইডটা কি, দুই নম্বরের রাইট সাইডটা হচ্ছে two to the power n n plus two, এটা এম না কিন্তু n, n plus two divided by কি two into cos n pi by four. তার মানে এটাকে ক্যালকুলেশন করে আমার এই যে লেফট হ্যান্ড সাইডকে ক্যালকুলেশন করে এই রাইট হ্যান্ড সাইডটা নিয়ে আসতে হবে। তাহলে দেখুন ওয়ান প্লাস I মানে কি root two cos pi by four plus i sine pi by four, আর এখানে পাওয়ার কি আছে এন প্লাস, তারপরে ওয়ান মাইনাস I মানে কি root two cos pi by four minus i sine pi by four, আর এখানে পাওয়ার যেহেতু এন আছে এন দিয়ে দিলাম। এখন এইখানে কিন্তু পদ দুইটা গুণাকারে আছে, এ এটাকে ধরুন এ, এটাকে ধরুন বি, তাহলে a into b whole to the power n, সেটাকে কি লেখা যায় a to the power n into b to the power n. তাহলে এইখানে আমরা কি করেছি, রুটটাকে সরিয়ে দিয়ে রুটের পরিবর্তে টু এর পাওয়ার কি নিয়ে এসেছে half into n into cos pi by four plus i sine pi by four whole to the power n. এখানেও কিন্তু সেম প্যাটার্নে আমরা এই পাওয়ারটাকে আলাদা করে নিয়েছি। তো তাহলে two to the power n by two into, এখন এখানে ডিময়ভরের উপপাদ্য প্রয়োগ করলে এই এনটা অ্যাঙ্গেলের সাথে আসবে, তাহলে cos n into pi by four plus i sine n into pi by four plus two to the power n by two cos, এখানেও এনটা কোথায় আসবে অ্যাঙ্গেলের সাথে, cos n into pi by four minus i sine n into pi by four.
তো তারপরে এই যে দুইটা পদ থেকে কি কমন যায়, two to the power n by two, তাহলে two to the power n by two common নিলাম। আচ্ছা কমনটা একটু পরে, এখানে two to the power n by two এটাকে একটু সাজিয়ে লিখেছি, এটা না লিখলেও চলে, কিন্তু তারপরে এখানে সাজিয়ে লেখা হয়েছে cos n pi by four plus i sine n pi by four plus two to the power n by two into cos n pi by four minus i sine n pi by four. এখন এই দুইটা থেকে আমাদের two to the power n by two common যায়, সুতরাং two to the power n by two common নিলাম। তাহলে কি থাকবে cos n pi by four plus I sine n pi by four plus cos n pi by four minus i sine n pi by four. তাহলে plus i sine n pi by four minus i sine n pi by four কাটা যায়, তাহলে থাকবে কি এখানে cos n pi by four, আর এখানেও কিন্তু cos n pi by four. তাহলে যেহেতু দুইটা, তাহলে two cos n pi by four আসবে পরবর্তী লাইনে। তাহলে কিন্তু আমরা সেই জিনিসটাই লিখেছি, এই যে দেখুন। তো তারপরে এখানে দেখুন টু, টুটাকে সামনে নিয়ে আসলাম আর এই টুটাকে পরে লিখলাম two to the power n by two into cos n pi by four. এখন সূচক অনুসারে যেহেতু বেস এক গুণাকারে আছে, পাওয়ারগুলো কী করতে হবে যোগ, তাহলে two to the power n plus n by two into cos n pi by four. তাহলে এখানে টু লসাগু করলে কী হবে, two to the power two উপরে হবে two plus n cos n pi by four. তাহলে two to the power n plus two by two into cos n pi by four. তাহলে এইটাই কিন্তু আমার রাইট সাইড ছিল, তাহলে আমার কিন্তু রাইট সাইড চলে আসছে, ঠিক আছে। এই যে দেখুন রাইট সাইড চলে আসছে, সুতরাং রাইট সাইড দেখানো হলো। তো তারপরে তিন নাম্বার, আশা করি প্রশ্ন দুই যদি ক্লিয়ার হন তাহলে প্রশ্ন তিনও পারার কথা। Left hand side, left hand side উঠালাম, তারপরে এই যে রুট থ্রি প্লাস I মানে আমরা কি জানি two into cos pi by six plus i sine pi by six, আর এখানে এন আছে পাওয়ার এন দিয়ে দিলাম, plus root three minus i আমরা কি জানি সূত্র two into cos pi by six minus i sine pi by six, আর এখানে পাওয়ার ছিল এন। তো পরবর্তীতে যে ক্যালকুলেশন, সে ক্যালকুলেশন কিন্তু প্রশ্ন এগারোর দুইয়ের মতোই। তাহলে এটা আমার প্রমাণ করতে বলছে, বা রাইট সাইডে এটা ছিল two to the power n plus one into cos n pi by six. আশা করি এটা পারবেন, এটাই রাইট হ্যান্ড সাইড, সুতরাং প্রুফড বা দেখানো হলো। এরপরে আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রশ্ন চার, এগারোর চার নম্বর left hand side one plus root three into i whole to the power n plus one minus root three into i whole to the power n. তাহলে এই যে one plus root three i, এটা সূত্র হচ্ছে two into cos pi by three plus i sine pi by three, আর এখানে পাওয়ার আছে কি n plus one minus root three into i, এটা সূত্র হচ্ছে two into cos pi by three minus i sine pi by three, এটার পাওয়ার কত এন। তো তারপরে সে আগের মতো ক্যালকুলেশন ক্যালকুলেশন করে আমরা রাইট সাইড পেয়েছি কত two to the power n plus one into cos n pi by three. অবশ্যই ক্যালকুলেশন পারবেন, কেননা পূর্ববর্তী ক্যালকুলেশন যে অঙ্কগুলো ছিল অর্থাৎ প্রশ্ন দুই তিন একই নিয়মে। তাহলে এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, সুতরাং দেখানো হলো।
এরপরে আমাদের প্রশ্ন বারো, দেখাও যে A plus I B whole to the power m by n plus A minus I B whole to the power m by n সমান two into A square plus B square whole to the power m divided by two n into cos m divided by n into tan inverse B by A. এই প্রশ্ন বারো প্রশ্ন এগারোর একের অনুরূপ। কেন একের অনুরূপ বলছি একটু দেখুন। প্রশ্ন এগারোর এক নম্বর কোশ্চেনটা ছিল এরকমের, দেখাও যে A plus I B whole to the power n plus A minus I B whole to the power n, এটা সমান প্রমাণ করতে বলছিল two into A square plus B square whole to the power n by two into cos n tan inverse B by A. তাহলে একটু খেয়াল করুন, এইখানে কিন্তু এইটার এটা কিন্তু same A plus I B, এখানে পাওয়ার কি আছে এন, আর বারো প্রশ্ন বারোর ক্ষেত্রে এখানে পাওয়ার কি এম বাই এন, এখানেও পাওয়ার কিন্তু এম বাই এন, আর প্রশ্ন এগারোর একে কিন্তু দুইটার ক্ষেত্রে পাওয়ার কি ছিল এন ছিল। তাহলে সেই ক্ষেত্রে আমার প্রমাণে আসছে কি দেখুন, এখানে রাইট সাইডে কি টু, এখানেও কিন্তু রাইট সাইডে two, A square plus B square, এখানেও A square plus B square, এইখানে কিন্তু আমার এন থাকার কারণে এটার পাওয়ার এন বাই টু হয়েছে, আর এখানে পাওয়ার তাহলে কি এম বাই এন, তাহলে এখানে কি হবে M by n divided by two হওয়া উচিত ছিল, কিন্তু এখানে আমরা লিখেছি এম বাই টু এন। আসলে এটাকে আমরা M by n divided by two লিখে ক্যালকুলেশন করলে আসলে এম বাই টু এনই হয়, সুতরাং এক্ষেত্রে এটার power M by two n হবে। তারপরে কজ, এখানে পাওয়ার ছিল এন, এই কারণে এন আসছে, tan inverse B by A, তাহলে এখানে পাওয়ার কি এই প্রমাণটার ক্ষেত্রে পাওয়ার কি এম বাই এন, তাহলে এখানে M by n into tan inverse B by A, তার মানে সেমই নিয়মে, বাট আপনার শুধু ডিফারেন্সটা হচ্ছে প্রশ্ন এগারোর এক এবং প্রশ্ন বারোর সাথে শুধু কি পাওয়ারে।